নমস্কার, শুভ সকাল বন্ধুরা, সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। সকাল সকাল রেডি হয়ে বনগাঁ লোকাল ধরে বেরিয়ে পড়লাম বনগাঁ যাবার উদ্দেশ্যে। ভোরবেলার এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমি বনগাঁ জংশনে। বনগাঁ জংশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গিয়ে টোটো ধরে আমরা বেরিয়ে যাব মতিগঞ্জ বাসস্ট্যান্ডের দিকে। এই ব্রিজটি কিন্তু ইছামতি নদীর উপর দিয়ে যায়। চাকদা রোড হয়ে চলে যাব আমরা মতিগঞ্জ বাসস্ট্যান্ডে। এটা হচ্ছে মতিগঞ্জ বাসস্ট্যান্ড। এখানে একটা ঘড়ি আছে, এই ঘড়িটি কিন্তু অসম্ভব সুন্দর বানানো হয়েছে। এবার মতিগঞ্জ বাসস্ট্যান্ড থেকে আমরা অটো করে চলে আসবো সিদ্ধেশ্বরী কালীবাড়ি মায়ের মন্দির। অটো থেকে নেমে মেন রোডের উপরেই একদম পড়বে এই মায়ের মন্দির। মতিগঞ্জ বাসস্ট্যান্ড থেকে অটো করে, অটোতে বললেই হবে সিদ্ধেশ্বরী কালীবাড়ি মায়ের মন্দিরে যাব, একদম রোডের উপরেই মন্দিরটি পড়বে। প্রথমেই আমি মন্দিরে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন কিন্তু কিছু পুজো দিচ্ছে কিছু লোক, কিছুটা ভিড় হয়ে আছে। এই যে হচ্ছে আমাদের মায়ের মূর্তি। মন্দিরের ভিতরেও যে এত সুন্দর সিংহাসন আছে, সেই সিংহাসনে মা বিরাজ করছেন। সিংহাসনটি গোল্ডেন কালারের, খুব সুন্দর সিংহাসন। আর মন্দিরের ভেতরে এত সুন্দর পরিষ্কার সুন্দর করে রেখেছে। আর মায়ের মূর্তিটি দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। এবার আমি আপনাদের মন্দিরের পাশ থেকে আমি পুরো মন্দিরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দেবো। মন্দিরের সামনে কিন্তু অনেকটা বসার জায়গা আছে। আর এই মন্দিরের গায়ে কিন্তু সবার মূর্তি আছে, দুপাশে আছে, একদিকে আছে সারদা দেবী, একদিকে আছে শ্রী রামকৃষ্ণদেব। এই মন্দির হয়ে কিন্তু তার পাশেই আরও একটি মন্দির আছে। এবার আমরা চলে যাব ওখানে। এখানে কিন্তু এখন মেলা চলছিল। আমি যেহেতু অনেক সকাল সকাল এসেছি, এই জন্যে মেলার দোকানগুলো খুলিনি, বিকালে খুলবে। আমি তো দিনের বেলা এসেছি। এবার যাব পাশে এই মন্দিরটিতে। প্রথমেই আছে বাবা ভোলানাথের একটি মূর্তি। তার পাশ থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে পাশেই আছে তিনটে পরপর মন্দির। আর এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন একেবারে নদীর উপরে আছে, তার জন্যে এই ভিউটা কিন্তু খুব সুন্দর, অসম্ভব সুন্দর ভিউ। এখানে কিন্তু পরপর তিন জায়গায় তিনটে ঘরে ঠাকুর আছে। এখানে আছে পঞ্চতত্ত্ব ঠাকুর আর রাধাকৃষ্ণ ঠাকুর।
তার পাশে ঠিক আছে বাবা ভোলানাথের মন্দির, ঠিক মাঝখানটায়। ভোলানাথের মন্দিরের পাশে ঠিক আছে জগন্নাথ মন্দির, জগন্নাথ ঠাকুর। তখন আমি ভালো করে ভোলানাথের ছবিটা তুলতে পারিনি, তাই আরও একবার আমি তুলে দেখিয়ে দিলাম ভিডিওটি। ভোলানাথের ঠিক মন্দিরের সামনেই আছে নন্দীজি, নন্দী মহারাজ। দূর থেকে ঠিক মন্দিরটি এরকম লাগছে বাইরে থেকে। এই নদীর জন্যে কিন্তু মন্দিরটির ভিউটা কিন্তু আরও অসাধারণ সুন্দর হয়ে উঠেছে। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ থাকলো।